নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মোচার ঘন্ট। তার জন্য প্রথমে মোচাটাকে ভালো করে কেটে নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে নিলাম। এর ভেতরে আমি একবারে ছোলাটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। মোচাতে আমি আলু দেবো, সেই আলুটা কেটে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। এবার আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মোচাগুলো সব দিয়ে দেবো। দেখো আমি বলেছিলাম মোচার মধ্যেই ছোলা সিদ্ধ করতে দেওয়া আছে, এই দেখো। এই মোচায় দেওয়ার জন্য আমি অল্প একটুখানি আদা নিয়েছি, আদাটাকে পেস্ট করে নেব। আমি আদাটা পেস্ট করে নিয়েছি। আমি এর মধ্যে একে একে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেব। আর দেবো চিনি, চিনিটা একটু বেশিই দেবো। এবার সব পেস্টটা আমি এই মোচার মধ্যে ঢেলে দিলাম। মশলা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অল্প জল দেব, কারণ আমার মোচা সিদ্ধ করাই আছে। আমার জলটা অনেকটা টেনে এসছে। এবার আমি ভালো করে মাখা মাখা করে আলুগুলো ভেঙে দেবো সব, তাহলে মাখা মাখা হয়ে যাবে। আমার মোচা হয়ে গেছে। এর উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। ব্যাস, আমার মোচা কমপ্লিট। তোমরা এরমভাবে করে দেখো কীরকম লাগে। টাটা।